কার্তিক মণ্ডল পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা প্রশাসনের আধিকারিকের বিরুদ্ধে কার্যত ক্ষোভ উগরে দিলেন। রামনগর এক পঞ্চায়েত সমিতি ও ব্লক প্রশাসনের পরিচালনায় রামনগরে নন্দিনী মেলা দীর্ঘ কয়েক বছর ধরে চলে আসছে। বিরোধী দলনেতার অভিযোগ করে বলেন, আমাকে মিটিংয়ে ডাকা হলেও বিভিন্ন বিষয় নিয়ে কি হবে না হবে এই নন্দিনী মেলার মিটিংয়ে তা কিন্তু জানানো হয়নি। শুধু আমি নই, এই পঞ্চায়েত সমিতিতে চারজন বিরোধী দলের হওয়ায় প্রতিটি ক্ষেত্রে আমরা ব্রাত্য। তিনি আরও অভিযোগ করে বলেন, নন্দিনী মেলার জন্য সরকারিভাবে যে অর্থ আসত এখন আর আসে না। পুরো টাকা ব্লক প্রশাসন খরচ করছে, অন্য কোনো ব্লক করে না। শুধুমাত্র এই ব্লক প্রশাসনই চালিয়ে যাচ্ছে এখনো পর্যন্ত। অভিযোগ, সাধারণের টাকা এইভাবে ব্লক প্রশাসন নয়ছয় করছে। 9টি স্থায়ী সমিতির মধ্যে একটি স্থায়ী সমিতি আমাকে ডাকলেও কোনো কিছু কথা বলতে দেওয়া হয় না বলেই শোনা যাচ্ছে। এই নিয়ে বহুবার বিডিওকে জানালেও তার কোনো সদুত্তর পাওয়া যায়নি। ব্লকের কোনো জিনিস আমার মাধ্যম দিয়ে দেওয়া হয় না বলে দাবি বিরোধীদের। কিন্তু যাবতীয় অভিযোগ অস্বীকার করেছে রাজ্যের শাসক দল। রামনগর এক ব্লক তৃণমূলের সাধারণ সম্পাদক সুশান্ত পাত্র জানিয়েছেন, দীর্ঘ বেশ কয়েক বছর ধরে রামনগর এক পঞ্চায়েত সমিতির পরিচালনায় নন্দিনী মেলার আয়োজন করা হয়। মেলা যখন হয় সবাইকে ডেকে মিটিং করা হয়। রামনগর এক পঞ্চায়েত সমিতি কাউকে বাদ দিয়ে মিটিং করে না। বিজেপির কাজ হচ্ছে শুধুই অভিযোগ করা, ভালো কাজ করলেও অভিযোগ করা, আবার খারাপ কাজ করলেও অভিযোগ করা বলে তৃণমূল নেতা ও পদিমা 2 গ্রাম পঞ্চায়েত প্রধান সুশান্ত পাত্রের।
আমন্ত্রণ পায়, যেখানকার সেখানকার পঞ্চায়েত সমিতি মেম্বার আমন্ত্রণ পায়, তো এমপি আমন্ত্রণ পাবে না কেন? কর্মদক্ষরা আমন্ত্রণ পাচ্ছে, কিন্তু এমপি আমাদের ডাক পায়নি। এটা আমাদের বিরোধী দলনেতার কাছে, পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতার কাছে কার্ডটাও পৌঁছায়নি।
রামনগর ওয়ান ব্লকের তালগাছাড়ি টু অঞ্চলের প্রধান সবিতা খাটুয়া বলছি। আমাদের বিবেক দা তো বললেন, আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের রামনগর 2 মণ্ডলের চন্দন দা ও আমাদের রামনগর 1 মণ্ডলের প্রেসিডেন্ট আছেন বিবেক মাইতি মহাশয়, আর উপস্থিত আছেন আমাদের বিরোধী দলনেতা কার্তিক দা। সকলকেই আমি শুভেচ্ছা জানাচ্ছি। আর আপনারা এসছেন, আপনাদেরও শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে যে বিবেক দা কথাগুলো বললেন, ওনাদের বাদিয়া অঞ্চলে যেসব দুর্নীতি হচ্ছে, কিন্তু আমাদের অঞ্চলে তালগাছাড়ি টু অঞ্চলে আমাদের 5 জন বিরোধী মেম্বার আছে, কিন্তু আমি এইরকমভাবে কোনো কারোর সঙ্গে এই ব্যবহার করি না। আমাদের কাছে 15টা সংসদ সমান, আমাদের মেম্বার যেমন ব্যবহার পায়, আমি 5 জন বিরোধী বলে এখানে কিছু নেই। আমি প্রত্যেকটা ব্যাপারে মেসেজ করি, ওনাদের ফোন করি, প্রত্যেকটা যে কোনো মিটিং হলে, যে কোনো সভা হলে আমি ওনাদেরকে ফোন করে ডাকি। আর প্রত্যেকটা জিনিস আমি ব্লক থেকে যে কোনো জিনিস পেলে, যে কোনো কিছু যে যতটুকু পাই যুদ্ধ করে, তাও আমি সব মেম্বারকে বন্টন করি। কিন্তু এইরকমভাবে করাটা ম্যাডাম যে করছেন, ওটা ঠিক করছেন কি ভুল করছেন উনি তার বুঝবেন, কিন্তু ওটা করাটা ঠিক না।
না, নন্দিনী মেলা তো সবাইকে নিয়ে হয়, দিয়ে পঞ্চায়েত সমিতি রামনগর এক পঞ্চায়েত সমিতি করে আসছে বিগত বহুদিন ধরে। যখন দেবব্রত দাস সভাপতি ছিলেন তখন থেকেই হয়ে আসছে নন্দিনী মেলা। এটা দীঘাতেও হতো, পরবর্তীকালে আবার রামনগরে সেটা মেলাটা গেছে। তো এই মেলা যখন হয় তার আগে থেকে 1-2 মাস আগে থেকে মিটিং হয়, সবাইকে ডেকে মিটিং হয়। আর রামনগরের পঞ্চায়েত সমিতি কাউকে বাদ দিয়ে কোনোদিন মিটিং করেনি, বরাবরই সবাইকে ডেকে মিটিং হয় এবং কি তার জন্য আলাদা কমিটি হয়, উৎসব কমিটি তৈরি হয়, সেখানে সবাই থাকে। হয়তো এরা মিটিংয়ে যায়নি সম্ভবত।
এবং ব্লক প্রশাসনের পক্ষ থেকে যে খরচ করা হচ্ছে সেইটা কিন্তু হিসাব দেখানো হচ্ছে না, এমনটাই দাবি করছেন।
না, এটা প্রশাসন পক্ষ থেকে খুব একটা খরচ দেওয়া হয় না, যারা মেলা বসায় ওখানে তারাই মূলত খরচটা দেয়। এটা বাইরে থেকে একটা সংস্থা মেলা বসায়, ওরা খরচ দেয়। পঞ্চায়েত সমিতি ফান্ড থেকে খুব একটা বেশি টাকা দেওয়া হয় না, অল্প সামান্য একটা পয়সা দেওয়া হয়।
পঞ্চায়েত সমিতির যারা সদস্য আছেন তারা কিন্তু এই মেলায় ব্রাত্য হয়ে গেলেন।
না, সেরকম ধরনের সবাই তো ডাকা হচ্ছে, মেলা তো কোনোদিন তো ডাকা হয়নি। আমি তো আজকে তো ঘুরে এলাম, সবাই আসে দেখলাম, তো কেউ তো বাদ যায় না, হয়তো কেউ সময় পায় না যাচ্ছে না, কিন্তু সবাইকে ডাকা হয় মেলাতে।
এই যে একটা বিজেপির যে অভিযোগটা আসছে এই মেলাকে।
বিজেপি তো তাদের তো কাজ তো অভিযোগ করা, বিরোধী পার্টি মানে তার কাজ হচ্ছে অভিযোগ করা। সে ভালো কাজ করলেও অভিযোগ হবে আর খারাপ করলেও।